আসসালামু আলাইকুম। আশা করি অনেক ভালো আছেন। অনেকদিন পর কে আজকে লাইভে আসলাম। জাস্ট আপনার সাথে অনেকদিন কোনো কথাবার্তা হয় না লাইভের মাধ্যমে। তো আসলে এই জন্য মূলত আসলে আজকে লাইভে আসা। আর আরেকটা বিষয়ও আছে, সেটা হচ্ছে আমার লিফটের ঘর আজকে ঢালাই করা হচ্ছে। হ্যাঁ, আমার অনেকগুলো ভিডিওতে আমি বলেছি যে আমার বিল্ডিংটি কয়তলা হবে, কয়তলা কি হবে। তো অনেকেই সেটা মনে করতে পারে আসলে আমি ফেক বলতেছি। আসলে ফেক বলার কোনো সুযোগ নেই। তো আমার এই বিল্ডিংটি আটতলা হবে। তো এইটা আটতলা ছাদের আমরা কলাম উঠাইছি। তো ইতিমধ্যেই আমরা তলির কাজ শুরু করেছি। আর এটা ছাদ হবে। তো এটা দেখানোর জন্য। আর আরেকটা বিষয় হলো যে আমার লিফটের যে ঘরটি আছে সেটার আমরা ঢালাই শুরু করব। ঢালাই শুরু করব। তো যার ফলে আর কি আমার ঢালাই আমরা কীভাবে ঢালাই দিচ্ছি, আর এখানে আমাদের কি রড আমরা ব্যবহার করছি এবং রডের স্পেসিং কত করেছি, থিকনেস কতটুকু করব, এই বিষয়গুলো আসলে শেয়ার করব। তো এইটা আমার লিফটের ঘর। তো এইখানে আমরা যে স্ল্যাবটা থিকনেস করেছি, সরি, স্ল্যাবটা থিকনেস করেছি আমরা 6 ইঞ্চি। আর এখানে রাউন্ড জালি আছে। তো নিচের জালি আমরা দিয়েছি 5 ইঞ্চি, মেন রড 5 ইঞ্চি, বাইন্ডার আছে 5 ইঞ্চি। এবং টপ রডের ক্ষেত্রেও সেম আছে 5 ইঞ্চি, টপ রড পরের রডটা আছে 5 ইঞ্চি। তো এইভাবেই আমি এটা ঢালার একটা প্রস্তুতি নিয়েছি। তো যদি আমার এই লাইভটি কোনো একজন সিভিল ইঞ্জিনিয়ার দেখে থাকেন, তাহলে অবশ্যই একটু কমেন্ট করে দিয়েন যে আসলে আমি এইভাবে যে কাজটি করেছি সেই কাজটি আসলে ঠিক হয়েছে কিনা। আর আমার লিফটের যে ঘরটি আছে এখন বর্তমানে, সেই ঘরে যে মাপটা আছে, একদিকে আছে আপনার হচ্ছে 7 ফিট, আর আরেকদিকে আছে 6 ফিট। তো এই স্পেসের মধ্যে বা এই স্প্যানের মধ্যে যে আমরা যে কাজগুলো করেছি, তো সেই কাজগুলো আমাদের ঠিক হয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তো ইতিমধ্যেই অনেক ম্যাগ লেগে গিয়েছে, আমরা ঢালাইটি দেওয়ার চেষ্টা করব। তো আজকে লাইভটি আসলে বেশি সময় আর করতে পারলাম না, তো এই জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি কোনো একদিন সময় করে আসলে আমরা কি কাজ করতেছি এবং আমাদের কাজের ফিনিশিং কেমন, বা আমরা কোথায় কোথায় কাজ করতে পারি, বা আমাদের কাজের কোথায় ভুল ত্রুটি হচ্ছে, আপনাদের টোটাল আমি একবারে লাইভে আসলে টোটাল যে বিষয়গুলি আছে আমি দেখানোর চেষ্টা করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
লাখ টাকা পাবে আর মরার আগ পর্যন্ত পাবে, বেতন পায় একদম। মাস্টার হয় আমার ও বহুত।
মাস্টাররা বেতন রানিং থাকে আর ওরে সব ভাতাই দিয়ে আসবে।